160 টাকা, 160 টাকা জামদানি, 160 টাকায় জামদানি পাবেন।
160 টাকায় জামদানি। দেখো দেখো 160। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সৈকত শাড়ি মহলে। এখানে কিন্তু পুজো স্পেশাল ধামাকা অফার চলছে। তো শান্তিপুরের তাঁত কত টাকায় কিনেছেন? 200, 250, 300। কিন্তু আজকে আপনাদের এমন রেটে দেব যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তাহলে চলুন জেনে নেব যে আজকে শান্তিপুরের তাঁত কত টাকা থেকে শুরু হচ্ছে। তো দাদা বলুন, কত টাকা থেকে শান্তিপুরের তাঁত শুরু হচ্ছে?
আমাদের শান্তিপুরে তাঁত শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে তাঁত কাপড় শুরু।
মাত্র 120 টাকা।
এই দেখেন তাঁতের আমাদের বহুত আইটেম আছে। এই দেখুন তসর, এখানে তসরের জামদানিগুলো পেয়ে যাবেন, তসরের কাপড় পেয়ে যাবেন।
তসর,
দেখেন মাত্র 350 টাকা দাম, মাত্র 350 টাকা দাম তসরের, মাত্র 350 টাকা দাম।
বাহ দেখুন মাত্র 350 টাকায়। বাহ দেখুন
এখানে পেয়ে যাবেন 160 টাকা থেকে জামদানি শুরু, 160 টাকা, 160 টাকা জামদানি, 160 টাকায় জামদানি পাবেন।
160 টাকায় জামদানি। দেখো দেখো 160 টাকায় কত প্রচুর কালার।
160 টাকা জামদানি, কত কালার নেবেন আপনি?
দেখো সব রকম কালার কিন্তু থাকছে 160 টাকা।
160 টাকা থেকে শুরু।
লাল, নীল, হলুদ, সবুজ সমস্ত। দেখো দেখো প্রচুর প্রচুর কালার রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর মাত্র 160 টাকায় পেয়ে যাচ্ছ জামদানি, শান্তিপুরের জামদানি পেয়ে যাচ্ছ মাত্র 160 টাকায়।
জিমিচু, জিমিচু দেখুন, জাস্ট শাড়িটা দেখুন, দেখুন শাড়িটা দেখুন, ডুয়েল টনের উপরে পুরো হাতের কাজ করা, পুরো পাটটা হাতের কাজ করা।
জিমিচু, একদম দুর্গাপুজোর স্পেশাল আইটেম জিমিচু। বাহ
দেখুন পুরো, এটা দোকানে কিনতে যাবেন আপনি 2000 2500 টাকা নিচে পাবেন, আমি মাত্র 1000 টাকা দেবো, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা দেবো জিমিচু।
কত দামে দিচ্ছেন এটা? মাত্র 1000 টাকায় কিন্তু জিমিচু। এইরকম পুরো বর্ডারে কাজ করা, হাতে কাজ করা জিমিচু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকার মধ্যে।
এখানে এই দেখুন মাত্র 400 টাকা করে দেখুন, এরকম তো প্যাকেটের মাল পাবেন পুরো পুজোর জন্য মাত্র 400 টাকা।
পুজোর স্পেশাল অফার, অফার কিন্তু বেশি দিন থাকবে না, তাহলে ঝটপট। মাত্র 400 টাকায় দেখো।
দোকানে কিনতে যাবেন 1200 টাকা নেবে, দোকানে কিনতে যাবেন 1200 টাকা নেবে, কিন্তু আমি আপনাদের দেবো মাত্র 400 টাকা। দেখুন শাড়িটা দেখুন একটু, জাস্ট শাড়িটা দেখুন, এ কালার ডিজাইন দেখুন, ডুয়েল টনের কালার আছে, দেখুন ডবল কালার আছে, এটা
বাহ দেখো কালার ডিজাইন দেখো। আচ্ছা ডুয়েল টোনের কালার রয়েছে। বাহ দেখো একটা কালার, আবার বাইরে কিন্তু আরেকটা কালার, দুর্দান্ত কালার।
ভিতরে একটা কালার কুচি প্রিন্ট আছে, প্লাস আবার বাইরে আর একটা দেখুন, দেখুন দুটো কালার কুচি প্রিন্ট হবে।
আচ্ছা দাম কততে দিচ্ছেন?
এটা দাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এই যে ভিডিও করছে কিন্তু এই দাম দেবেন তো সবাইকে?
হ্যাঁ একদম, আপনি ভিডিওটা নিয়ে শুধু এক পিস নিতে এক পিসও আমি দেবো, শুধু ভিডিওটা চালিয়ে দেবেন আমাকে, আমি দিয়ে দেবো আপনাকে, আমি কথা দিলাম।
এক পিস যদি নিতে আসে? আচ্ছা তাহলে কিন্তু বুঝতেই
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, শুধু সৈকত শাড়ি মহলে আসুন, পুজোর A to Z collection পেয়ে যাবেন। রেডিমেড থেকে শুরু করে আপনার নাইটি আমাদের 50 টাকা থেকে শুরু আছে, নাইটি, কুর্তি, বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি মাত্র 550 টাকা থেকে শুরু। এই দেখুন
মাত্র 550 টাকায় বিয়ের বেনারসি, ভাবা যায়? বিয়ের মানে মেয়ের বিয়ের জন্য তো এখন চিন্তাই করতে হবে না বাবা মাকে।
550 টাকায়, হ্যাঁ না 550 টাকা থেকে শুরু আমাদের স্টার্টিং প্রাইস, বেনারসির স্টার্টিং প্রাইস।
550 টাকায়।
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, বেনারসি স্টার্টিং প্রাইস মাত্র 550 টাকা থেকে শুরু, মাত্র 550 টাকা থেকে শুরু,
বাহ দেখো এই দেখো সিলভার জরির ওপর কাজ করা রেড কালারের বেনারসি, মাত্র 550 টাকা এরকম।
550 টাকা, 550 টাকা থেকে শুরু আমাদের শুরু।
দেখো 550 টাকা থেকে শুরু, এরপরে কিন্তু হাই রেঞ্জেরও রয়েছে।
এই দেখুন, দেখুন হাই রেঞ্জের আছে, মিডিয়াম রেঞ্জ আছে। দেখুন কালেকশন দেখুন, বেনারসি কালেকশন দেখুন, দুর্দান্ত কালার।
সমস্ত রকম কালার দেখো, দুর্দান্ত কালার এক একটা।
আমাদের স্টার্ট বেনারসি, বেনারসি স্টার্ট আমাদের 550 টাকা থেকে উপরে আপনি 3000, যেটা দোকানে বিক্রি হয় 6000 টাকা, আমরা আপনাকে 3000 টাকা দেবো।
দেখো প্রচুর প্রচুর কালার রয়েছে। পিওর বেনারসি পাওয়া যাবে আপনাদের কাছে?
পিওর বেনারসি, পিওর বেনারসি পাওয়া যাবে এখানে। বিয়ের A to Z সমস্ত কালেকশন পাবে। শুধু সৈকত শাড়ি মহলে আসুন, বাকিটা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, আপনার সব আমি ডিটেলসে বলে দেবো। শুধু সৈকত শাড়ি মহলে আসুন।
একদম
এখানে 30 টাকায় গামছা পাবেন, 30 টাকা ব্লাউজ পাবেন, সায়া পাবেন 75 টাকা থেকে শুরু। এখানে রেডিমেড সমস্ত কিছু পাবেন। শুধু সৈকত শাড়ি মহলে একবার আসুন, এসে একবার ভিজিট করুন। আপনাদের নিতে হবে না, শুধু একটু দেখে যান। সৈকত শাড়ি মহলে এত সস্তায় দাম দিচ্ছি আপনাদের পুজোর অফারের জন্য। একবার এসে দেখা করে, একবার এসে ভিজিট করে যান।
একদম। তাহলে বুঝতেই পারছো পুজো স্পেশাল অফার চলছে সৈকত শাড়ি মহলে। তোমরা একবার হলেও এসে ভিজিট করো, স্টোর ভিজিট করে তারপরেই কিন্তু তোমরা তোমাদের কালেকশন গুলো দেখে বুঝে নিতে পারবে।
দেখুন আমাদের,
তাহলে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো অথবা কন্ট্যাক্ট করে চলে আসো সৈকত শাড়ি মহলে।
দেখুন গাদোয়াল গুলো দেখুন, আমাদের গাদোয়াল গুলো দেখুন, কালার দেখুন, কালার দেখুন, কালার দেখুন।
বা গাদোয়ালে কত কালার দেখো, প্রচুর প্রচুর কালার,
মাত্র 650 টাকা দাম, মাত্র 650 টাকা দাম, মাত্র 650 টাকা দাম।
মাত্র 650 টাকা,
গাদোয়াল দেখুন, গাদোয়াল কাপড়গুলো দেখুন।
মাত্র 650 টাকায় গাদোয়াল দেখো, 650 টাকায়। বুঝতে পারছো? কালার দেখো প্রত্যেকটা মানে ইউনিক ইউনিক কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকার মধ্যে, শুধুমাত্র সৈকত শাড়ি মহলে।